সরাসরি কবিতায়। কবিতার নাম দৃষ্টি সুখ। যেভাবে দেখ যেভাবে ভেবেছিলাম দেখব, শুরুতেই ছিল তোমার চোখ। যেখানে ভেবেছিলাম থামব, শেষেতে ছিল তোমার শোক। চোখের নদীতে অচেনা পথঘাট, ছইয়ের আলোয় ঝাপসা চেনা মাঠ। অনিশ্চিত জীবন এখন জ্বলছে অনির্বাণ, জলের ভেতর লুকিয়ে আছে জলের পরিত্রাণ। ভাঙে পাড়, জলের ভেতর ঝরে ঘাসের ব্যথা, স্রোতের টানে মিলিয়ে যায় আগাছাদের গাথা। একটু একটা ফুলের মুখে হাসি, চোখে দারুণ শোক, আশায় আশায় বসে আছে আজও দুটি চোখ। নমস্কার।